কি অর্ডার করেছো?
Fry momo.
Fry momo. কেমন লাগছে খেয়ে? আপনার কি মনে হয় যে যে দামটা রাখা আছে এখানে সেই অনুযায়ী খাবার দাবার একদম ভ্যালু ফর মানি?
একদম একদম ঠিক।
ওকে ওকে,
প্রতিদিন ভিডিও দেখি, দেখেই তো আসছি।
টাইমিংটা আগে আমাদের 4টে থেকে ছিল, কিন্তু এখন আমরা 11টা থেকে শুরু করে দিয়েছি। দুপুরে লাঞ্চটা আমাদের খুব ভালো রেসপন্স করছে। মেনু নিয়ে আসছি যেগুলো বাড়িতে সচরাচর মা মাসিরা রান্না করে, মোচার ঘন্ট, পুঁই চিংড়ি, লাউ চিংড়ি, এইসব জিনিসগুলো আমরা দুপুরে রাখছি। আমাদের এরিয়াতে কোথাও পাবেন না, একমাত্র popi kitchen দেয় অরিজিনাল দম বিরিয়ানি কলকাতা স্টাইল।
বাহ, প্রথমত দারুণ খেতে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকে হচ্ছে মহা অষ্টমী, তো সবার প্রথমে জানাই মহা অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি কোথায় দাঁড়িয়েছি তোমরা কি গেস করতে পারছো আমার পিছনের এই জাস্ট অ্যাম্বিয়েন্সটা দেখে? আশা করি অনেকেই পারছো, অনেকেই পারছো না, তো আমি বলে দিই। তো আজকে আমি দাঁড়িয়ে আছি খুব ফেমাস একটা ইউটিউবার মানে popi Kitchen রিসেন্টলি ওপেন হওয়া, নিউলি ওপেন এই Popi's Kitchen and restaurant and হোটেলের সামনে, যেখানে ট্রাই করবো আজকে আমি খাবার দাবার। তো অ্যাকচুয়ালি এটা বেশ কিছুদিন আগে এটা ওপেন হয়েছে, আমি খবরটা পেয়েছিলাম, বাট ছুটি পাচ্ছিলাম না বলে আসতে পারিনি আমি কভার করার জন্য। তো যেহেতু পুজোর ছুটিটা পেয়েছি, তো আমি ভাবলাম তো এই পুজোর ছুটিটাকে কাজে লাগিয়ে আমি তোমাদের সামনে এই popi's Kitchen রেস্টুরেন্টের ভিডিওটা নিয়ে চলে আসি। তো সেই কারণেই আমি আজকে চলে এসেছি এখানে। আর আজকে আমি ট্রাই করবো এদের খাবার দাবার, মানে popi's Kitchen খাবার দাবার। তো আমি আশা করি প্রত্যেকে কিন্তু তোমরা popi দিকে চেনো, হয়তো আমার থেকে অনেক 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 বেশিই চেনো। তো popi এতদিন এত সুন্দর সুন্দর রেসিপি মানুষের সামনে রেখে এসেছে, যেটা তোমাদের খুবই প্রিয়। তো চলো আজকে আমি সেখানে যাব, গিয়ে টেস্ট করব খাবার দাবার। আশা করি খুবই ভালো খাবার দাবার হবে। তো কি কি থাকছে, মানে ফুড কোয়ালিটি কি থাকছে বা রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স কি থাকছে, ইচ অ্যান্ড এভরি ডিটেলস কিন্তু থাকবে এই ভিডিওর মধ্যে। তো প্লিজ উইদাউট এনি স্কিপ তোমরা ব্লগটা দেখে থাকো। আর যারা আমাকে চেনো না তাদের জন্য বলে রাখি, আমি পৃথা, তোমরা এখন দেখছো আমার চ্যানেল live with Pritha. তো বেশি বকবক না করে চলো ভিতরে যাওয়া যাক। ও হ্যাঁ, লোকেশনটা তোমাদেরকে বলে নিই। এই লোকেশনটা হচ্ছে Shyampur, মানে যদি তোমরা বাগনান মানে হাওড়া বাগনান স্টেশন থেকে আসো তাহলে ওখান থেকে স্টেশন থেকে নেমে কিন্তু তোমরা বাস পেয়ে যাবে। আর যদি তোমরা বাস স্ট্যান্ড থেকে আসো তাহলেও কিন্তু 25 কিলোমিটারের মতো মোটামুটি তোমরা বাস পেয়ে যাবে, বাস অ্যাভেলেবেল, তোমরা বাস নিয়ে কিন্তু এখানে আসতে পারো। তাছাড়াও কিন্তু এদের অ্যাড্রেস লোকেশনটা মানে লিঙ্কটা কিন্তু আমি দিয়ে রাখবো, আর আমার এদের ফোন নাম্বারটাও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা কিন্তু চেক করে নিতে পারবে। তো চলো তাহলে যাওয়া যাক ভিতরে।
তো নাও আমি এখন ঢুকে গেছি পপিস কিচেন অ্যান্ড রেস্টুরেন্টের ভিতরে, আর আমি এখন দাঁড়িয়েছি এসি যে সেকশনটা রয়েছে সেখানে। অ্যাকচুয়ালি এখানে আলাদা আলাদা সেকশন রয়েছে, আমি দাঁড়িয়েছি এসি সেকশনে কারণ আমি এখানে খাওয়া দাওয়া করবো, বাট বাইরে কিন্তু নন এসি সেকশনও রয়েছে। তো যদি তোমরা এই এসি সেকশনে খাওয়া দাওয়া করো তাহলে নর্মালি কি হয়েছে, এখানে পার হেড 10 রুপিস করে এক্সট্রা পড়ছে, বাট আমি তাও এত গরমের মধ্যে এসি সেকশনটাই প্রেফার করবো। তো চলো তোমাদের সাথে একটু অ্যাম্বিয়েন্সটা শেয়ার করে নিই, আর তারপরে মেনু কার্ডটা আমি একটু তোমাদেরকে দেখিয়ে নিই। ওকে, নাও আমি তোমাদের এখন শেয়ার করছি পপিস কিচেনের মেনু কার্ডটা। তো এই হচ্ছে টোটাল মেনু কার্ডটা। তো এখানে কিন্তু তোমরা নর্মালি মানে একটা মানে 20 রুপিস হচ্ছে সব থেকে মিনিমাম, যেখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 20 রুপিসের চিকেন পকোড়া। তাছাড়া কিন্তু পুরোটাই আমি তোমাদের সামনে শেয়ার করছি, তোমরা কিন্তু একটু পজ করে দেখে নিতে পারো প্রাইসগুলো। তো মেনু কার্ড দেখার পরে আমি ডিসাইড করলাম যে এখানে যে মেনু কার্ডের সব থেকে কম প্রাইস মানে 20 রুপিসে যে খাবারটা রয়েছে সেটা আমি ডেফিনেটলি অর্ডার করবো, আর সেটা আমি অর্ডার করেও দিচ্ছি। এই যে এটা হচ্ছে 20 রুপিস দাম, এটার নাম হচ্ছে চিকেন পকোড়া। তো চিকেন পকোড়ার সাইজটা কিছুটা এইরকম রয়েছে, এটা কিন্তু 20 রুপিস রয়েছে, সাথে কিন্তু স্যালাড রয়েছে, আর এখানে কিন্তু কাসুন্দি দেওয়া রয়েছে। অ্যান্ড অলসো এখানে যখন দেখলাম মেনু কার্ডে বিরিয়ানি অ্যাভেলেবেল রয়েছে, তাহলে বিরিয়ানি কেন নয়, তো এই কারণে আমি একটা বিরিয়ানি অর্ডার করে দিয়েছি, যেটা আমার সামনে চলে এসেছে। তো বিরিয়ানিটা কিন্তু এখানে তোমরা মাটন বিরিয়ানি অ্যাভেলেবেল পাবে না, এখানে কিন্তু তোমরা অনলি চিকেন বিরিয়ানি, আলু বিরিয়ানি আর এগ বিরিয়ানিই পাবে। তো আমি একটা চিকেন বিরিয়ানি উইথ এগ করেছি, যেটার প্রাইস হচ্ছে 110 টাকা। সাথে কিন্তু একটা মোমোও করেছি, যেটার প্রাইস হচ্ছে 55 রুপিস, মানে স্টিম মোমো, যেটা আসছে এখন এসে পৌঁছায়নি। বাট তার আগে আমি 20 রুপিস দিয়ে যে চিকেন পকোড়াটা করেছি সেটা আমি খাবো, খেয়ে টেস্ট করে বলবো টেস্টটা কেমন। চলো টেস্ট করি, চলো খাওয়া যাক। প্রথমে আমি শুধুই খাবো। আর সাইজটা কিছুটা এরকম রয়েছে, 20 রুপিস দাম, মানে 20 টাকা এরকম ভালো সাইজের একটা তোমরা চিকেন পকোড়া পেয়ে যাচ্ছ। চলো টেস্ট করি।
দেখো এটা 20 টাকা দাম মাত্র। তো আজকে আমরা জানি 20 টাকা সেরকমভাবে কিছুই হয় না, ঠিক আছে? বাট এই চিকেন পকোড়া দেখো, তোমরা জাস্ট একটু ক্লোজলি দেখলে বুঝতে পারবে, চিকেন পকোড়ার মধ্যে কিন্তু চিকেন রয়েছে অ্যান্ড তার সাথে কিন্তু একটা লেয়ার রয়েছে, আউটার লেয়ার, অ্যান্ড সেখানে কিন্তু চিকেনের পরে একটা ভালো মশলা বা আলু দিয়ে একটা লেয়ার ক্রিয়েট করা হয়েছে। খেতে কিন্তু দারুণ লাগছে। একটু কাসুন্দি দিয়ে আমি খাবো এটা। আউটার লেয়ারটা বেশ মুচমুচে লেয়ার রয়েছে, খেতে বেশ ভালো লাগছে। সাথে কিন্তু পেঁয়াজ আর শসা দিয়ে স্যালাডও রয়েছে। দারুণ। তো এখন আমার টেবিলে চলে এসেছে চিকেন স্টিম মোমো, যেটা আমি অর্ডার করেছিলাম, অ্যান্ড অলসো আমি বিরিয়ানি অর্ডার করেছিলাম, সেটা আমি আগেই চলে এসেছে। তো চিকেন পকোড়াটা খাওয়ার পরে এখন আমি মোমোটা টেস্ট করবো। চিকেন পকোড়াটা কিন্তু 20 টাকায় মারাত্মক টেস্ট ছিল, আমার বেশ ভালো লেগেছে। এখন আমি যেটা খাবো সেটা হচ্ছে স্টিম মোমো। এটার মধ্যে কিন্তু 1 2 3 4 5 6, 6 পিস মোমো রয়েছে, চিকেন মোমো। অ্যান্ড সাথে কিন্তু এরকম কোয়ান্টিটি একটা প্লাস্টিকের বাউলের মধ্যে ছোট্ট একটু স্যুপ রয়েছে, মানে টমেটো কেচাপ রয়েছে এখানে। তো চলো টেস্ট করা যাক মোমো, চলো টেস্ট করি। অ্যাকচুয়ালি মোমোটা খেয়ে যেটা বুঝলাম যে এখানে কিন্তু চিকেনের স্টাফিংটা বেশ ভালো রয়েছে, মানে ভর্তি ভর্তি স্টাফিং দেওয়া রয়েছে। আউটার লেয়ারটা মোমোর একদম পাতলা লেয়ার রয়েছে, খাওয়ার পরে তোমরা ফিল করতে পারবে, মানে মোমোর যে অরিজিনাল টেস্টটা হয় সেটা কিন্তু তোমরা পাবে এখানে। মানে আমি তো এটা এক্সপেক্টই করিনি যে মোমোর টেস্ট এটা হবে, সত্যিই ভালো লাগলো খেয়ে। এবার খাবো আমি স্যুপটা। বাহ, স্যুপটায় কিন্তু খুব অল্প পরিমাণে ভেজিটেবলস রয়েছে, স্যুপটা একদম গরম গরম রয়েছে, মোমোটাও কিন্তু গরম গরম রয়েছে। খাবারটা খেয়ে তোমরা রীতিমতো এনজয় করতে পারবে। এই টোটাল প্লেটটার দাম কিন্তু মাত্র 55 টাকা। আমার কিন্তু মারাত্মক লাগলো খেয়ে। দারুণ। তো এখন টাইম হচ্ছে বিরিয়ানি খাবার। তো বিরিয়ানিটা কিছুটা এরকম রয়েছে কোয়ান্টিটি, এটার দাম হচ্ছে 110 টাকা। চিকেন বিরিয়ানি রয়েছে উইথ এগ। এখানে কিন্তু তোমরা মাটন বিরিয়ানি পাবে না, আমি আগে থেকেই বলে রাখছি তোমাদেরকে। তো চিকেন বিরিয়ানিতে কিন্তু একটা ধামসা আলু, মানে ধামসা আলুর অর্ধেক আলু রয়েছে এরকম, ঠিক আছে। একটা ডিম রয়েছে, এই যে স্যালাড রয়েছে, স্যালাডের মধ্যে কিন্তু শসা আর পেঁয়াজ রয়েছে, আর একটা লেগ পিস রয়েছে যেটা আমি রিকোয়েস্ট করেই নিয়েছি বলতে পারো। আর রাইসের কোয়ান্টিটি কিছুটা এরকম রয়েছে, তোমরা জাস্ট একটু ক্লোজলি দেখলে বুঝতে পারবে এরকম কিছুটা কোয়ান্টিটি রয়েছে। তো চলো এখন আমি বিরিয়ানি টেস্ট করে বলি বিরিয়ানির টেস্ট কেমন। তো চলো প্রথমে শুধু রাইসটা খাওয়া যাক।
বাহ, প্রথমত দারুণ খেতে, মানে সত্যিই ভালো খেতে। আমি রাইসটা খেয়েই পুরো ফ্যান হয়ে গেলাম। তো এই বিরিয়ানিটা খেয়ে যেটা বুঝলাম, কারণ বিরিয়ানিটা পুরো ঝরঝরে রাইসগুলো রয়েছে, আর বিরিয়ানির যে রাইসের কালার টোনটা রয়েছে সেটা কিন্তু একদম ইয়েলো হোয়াইট মিক্স করে কালার টোন রয়েছে, মানে একদম কলকাতা স্টাইল বিরিয়ানি রয়েছে এটা। আর বিরিয়ানিটার মধ্যে কিন্তু একদম অতিরিক্ত আতর কেওড়া জলের কিন্তু স্মেল নেই, খুব ব্যালেন্স একটা স্মেল রয়েছে, টেস্টটা একদম মারাত্মক টেস্ট রয়েছে। আমি এক্সপেক্টই করিনি এত সুন্দর টেস্ট পাবো আমি এখানের বিরিয়ানিতে, সত্যি ফাটাফাটি টেস্ট। মানে রাইসটা খেয়ে কিন্তু আমি ফ্যান হয়ে গেছি, দারুণ টেস্ট। চলো এবার বিরিয়ানির আলুটা খাওয়া যাক, কারণ বিরিয়ানির আলুটাই কিন্তু মেন টেস্ট দাঁড় করায়। আচ্ছা, আলুটা আর একটু বয়েল হলে মনে হয় আমি বেশি খুশি হতাম। যাই হোক, টেস্ট করা যাক। বিরিয়ানির আলুটার যে টেস্ট রয়েছে, মানে এক্স্যাক্টলি আমি বিরিয়ানির রাইসের যে টেস্টটা পাচ্ছি ততটা ভালো কিন্তু আমার লাগছে না, because আমার মনে হয় যে বিরিয়ানির আলুর যে টেস্টটা আরও ভালো টেস্ট হয়, because পুরো মশলাটা কিন্তু আলু অ্যাবজর্ব করে নেয়, তো সেই কারণে কিন্তু টেস্টটা অনেক বেশি লাগে। বাট আমার মনে হচ্ছে একটু কম রয়েছে, আলুটা একটু কম বয়েল হয়েছে, বাট রাইসটা is two good. চলো বিরিয়ানির আলু দিয়ে রাইস একসাথে টেস্ট করি, চলো। সাথে খাবো একটু আমি স্যালাড। অ্যান্ড then খাবো চিকেন লেগ পিস। এরকম একটা লেগ পিস আমি রিকোয়েস্টে নিয়েছি, বাট আমি এখন টেস্ট করবো এই চিকেনটা। চলো টেস্ট করি। চিকেনটা টু মাচ লেভেলের সফট অ্যান্ড জুসি চিকেন রয়েছে। মানে বিরিয়ানি চিকেন অনেক সময় আমার খেতে ভালো লাগে না, কারণ বিরিয়ানি চিকেনটা অনেক ড্রাই হয়ে যায়, বাট এই চিকেনটা কিন্তু বেশ জুসি অ্যান্ড সফট চিকেন রয়েছে। চিকেনটাকে আমি খুব খুশি হয়ে গেলাম। রাইস দিয়ে আমি চিকেন খাবো, চলো। দারুণ। নেক্সট রয়েছে ডিম। ডিমের টেস্ট তোমাদেরকে নতুন করে বলার কিছু নেই, কারণ এটা সিদ্ধ ডিম রয়েছে, তোমরা সিদ্ধ ডিমের টেস্ট সবাই মোটামুটি জানো। আমি তাও একটু আলু, একটু চিকেন, একটু রাইস আর একটু ডিম দিয়ে একটা একসাথে বাইট দেবো। চলো দেওয়া যাক। একটু স্যালাড, আহা, অসাধারণ লাগলো টেস্ট আমার। এই টোটাল কোয়ান্টিটি যা রয়েছে এটার দাম কিন্তু 110 টাকা। আর সব থেকে মেন জিনিস হচ্ছে রাইসটার যে টেস্টটা এরা দাঁড় করিয়েছে, ও মাই গড, ফাটাফাটি একটা টেস্ট, সিরিয়াসলি বলছি দারুণ টেস্ট।
তবে আমি একটাই কথা বলবো তোমাদেরকে, তোমরা যারা লোকাল, মানে যারা উলুবেড়িয়া বা বাগনান থেকে অলরেডি এই popi Kitchen-এর খাবার দাবার ট্রাই করে গেছে, তারা কিন্তু আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যে আমার এতটা ভালো লাগছে খেতে, তোমাদেরও কি ঠিক এতটাই ভালো লেগেছে খেতে। বা যারা ট্রাই করোনি তারা প্লিজ এটা ট্রাই করে যাও, কারণ এদের খাবার দাবার কোয়ালিটি আমার তো পার্সোনালি খুবই ভালো লাগছে। মানে আমি খেয়ে প্রচন্ড পরিমাণে স্যাটিসফাই, মানে এত দূর থেকে এসেছি পার্টিকুলারলি আমি এখানের খাবার ট্রাই করার জন্য, যেটা খাবার দাবার খাওয়ার পরে মনে হচ্ছে যে এসে আমি ভালোই করেছি, নাহলে আমি এত সুন্দর টেস্ট মিস করতাম। দারুণ। এটার দাম কিন্তু 110 টাকা। ওকে, নাও আমি আমার ক্যামেরায় পেয়ে গেছি দুটো কিউট কিউট বাচ্চা মেয়েকে, যারা দুজন একসাথে সেম কালারের সেম ড্রেস পরে আছে। কি নাম তোমাদের?
আমার নাম হলো স্বস্তিকা মান্না।
স্বস্তিকা মান্না। তোমার?
আমার নাম ঋতু মান্না।
ঋতু মান্না। আচ্ছা, আমাকে এটা বলবে যে তোমরা কোথায় থেকে আসছো?
আমরা শিয়ালডাঙ্গা থেকে। বরগাছিয়া থেকে।
আচ্ছা, বড়গাছিয়া থেকে আসছো, মানে বড়গাছিয়া থেকে এখানে এসেছো। ওকে, তুমি আমাকে একটা কথা বলো, তোমরা কি আগে এখানে খাবার টেস্ট করেছো না first time?
First time.
First time. কি অর্ডার করেছো?
আমরা ফ্রাই মোমো।
ফ্রাই মোমো। কেমন লাগছে খেয়ে?
দারুণ।
আর আমাকে বলো, তোমরা কি popi-দের ভিডিও দেখো?
হ্যাঁ।
আচ্ছা, popi-দের ভিডিও দেখো তোমরা, মানে popi-দের বড় ফ্যান। ওকে, তো তোমরা এখানে খাবার মানে খেতে আসার কি মানে popi-দের ফ্যান বলেই খেতে এসেছো নাকি না এমনি খাবার টেস্ট করতে এসেছো?
popi-দের ফ্যান।
Okay, thank you. তো নাও আমি ক্যামেরায় পেয়ে গেছি একটা দাদাকে, তার কাছ থেকে আমি শুনবো আজকে যে খাবার দাবার কোয়ালিটি এখানে তার কেমন লাগছে। দাদা, আপনার নামটা কাইন্ডলি বলবেন?
গণেশ সামন্ত।
গণেশ সামন্ত। আপনি কি এখানে রেগুলার খান না?
হ্যাঁ, রেগুলার না, মোটামুটি আসলেই খাই।
আচ্ছা, আপনি কি এখানে লোকাল?
এখানে লোকাল।
আচ্ছা আচ্ছা, তো এখানে খাবার দাবার কোয়ালিটি কেমন লাগে আপনার?
খুব সুন্দর।
খুব সুন্দর। মানে আপনার কি মনে হয় যে যে দামটা রাখা আছে এখানে সেই অনুযায়ী খাবার দাবার একদম ভ্যালু ফর মানি?
একদম একদম ঠিক।
ওকে ওকে,
দাম কম আছে।
মানে আপনি কি বলছেন আমার অডিয়েন্সকে যে তারা এসে একবার এখানে খেয়ে খাবার দাবার টেস্ট করতেই পারে?
নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, আপনি কি popi-দের ভিডিও দেখেন?
হ্যাঁ, popi-দের ভিডিও দেখি, দেখেই তো আসছি।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আমাকে রিভিউ দেওয়ার জন্য।
Thank you.
তো নাও আমি আমার ক্যামেরায় পেয়ে গেছি সুরজিৎ দাকে। দাদা কাইন্ডলি একটু আমাকে বলুন, দাদা কাইন্ডলি আমাকে একটু বলুন যে এই যে popi kitchen open হয়েছে এটা কতদিন হলো?
নমস্কার। এটা 15ই আগস্ট ওপেন হয়েছে, এই মাসখানেকের বেশি কিছু হয়েছে।
15ই আগস্ট হয়েছে, মানে মাসখানেকের বেশি। মানে মানুষের রেসপন্স তো দারুণ, মানে খাওয়া দাওয়ার কোয়ালিটি অ্যান্ড লোকের রেসপন্স তো দারুণ।
খুব ভালো। আপনাদের আশীর্বাদ আর আপনাদের ভালোবাসা।
না না, খাবার দাবার কোয়ালিটি ভালো হলে ডেফিনেটলি কাস্টমার আসবে, রাইট? আমাকে কাইন্ডলি দাদা একটুখানি অ্যাড্রেসটা বলে দিন যাতে অডিয়েন্স এলে সুবিধা হয় বুঝতে, ওনাদের কোনো প্রবলেম না হয়।
যারা কলকাতার ওদিক থেকে আসবেন তারা উলুবেড়িয়া স্টেশন আছে, উলুবেড়িয়া স্টেশনে নেমে মোটামুটি 25 কিলোমিটার Shyampur আসলেই হয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
Shyampur মোড়েই আমাদের এই রেস্টুরেন্টটা। আর যারা মেদিনীপুরের ওপাশ থেকে আসবেন, খড়গপুর মেদিনীপুর, তারা বাগনান স্টেশনে নেমে 25 কিলোমিটার Shyampur, একদম Shyampur বাস স্ট্যান্ডে নেমেই আমাদের রেস্টুরেন্ট।
ওকে,
মানে আসতে কোনো অসুবিধাই হবে না।
আর আমাদের টাইমিংটা আগে আমাদের 4টে দিকে ছিল, কিন্তু এখন আমরা 11টা থেকে শুরু করে দিয়েছি। আমাদের দুপুরে লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে, একদম ঘরোয়া রান্না, বাঙালি স্টাইলে রান্না।
ওকে,
হ্যাঁ, দুপুরে লাঞ্চটা আমাদের খুব ভালো রেসপন্স করছে, পাচ্ছি আমরা আরও ভালো ভালো সুস্বাদু খাবার।
আর
আমরা দুপুরে নানা রকম ভ্যারাইটিস মেনু নিয়ে আসছি, যেগুলো বাড়িতে সচরাচর মা মাসিরা রান্না করে, মোচার ঘন্ট, পুঁই চিংড়ি, লাউ চিংড়ি, এইসব জিনিসগুলো আমরা দুপুরে রাখছি। কিন্তু এই পুজোর সময়তে আমরা এখন 5-6 দিন আমরা লাঞ্চটা বন্ধ রেখেছি। তারপর আবার একাদশী থেকে আমাদের লাঞ্চ আবার স্টার্ট হয়ে যাবে।
দাদা
আলটিমেট আমাদের 11টা থেকে রেস্টুরেন্ট
কতক্ষণ ওপেন থাকে এটা?
আমরা মোটামুটি 10টা 10:30 পর্যন্ত নর্মাল ডেতে, আর এখন পুজোর সময় 2:30 3টে পর্যন্ত আমরা খোলা রাখি।
টোটাল আমাকে এখানে একটু বলুন যে টোটাল কতজন একসাথে গ্যাদারিং হলে আপনারা ম্যানেজ করে নিতে পারেন, টোটাল কত সিট অ্যারেঞ্জমেন্ট রয়েছে এখানে?
দেখুন, আমাদের এখন পুজো পারপাসে 100টা সিট আছে, আর না হলে আমাদের 70টা সিট আছে, নন এসি, ডিলাক্স আর মাচা নিয়ে টোটাল অসুবিধা হবে না
100টা, ওকে, 70। আচ্ছা আচ্ছা, টোটাল 70টা আপনাদের সিট অ্যারেঞ্জমেন্ট রয়েছে।
ক্যাপাসিটি।
ঠিক আছে দাদা, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে খুব।
তা আপনার সঙ্গে কিছু বলতে চাই তো, আপনার কেমন লাগলো popi kitchen?
আমার তো প্রত্যেকটা খাবার অসাধারণ লেগেছে।
বিরিয়ানি খেয়েছেন?
আমি বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানির রাইসের কোয়ালিটি অসাধারণ।
কোয়ালিটি কেমন আছে?
আমি সত্যি সত্যি আমি জাস্ট আমার ভিডিওতে তাই বলেছি, পুরো কলকাতা স্টাইল একদম বিরিয়ানি, একদম দারুণ।
একদম দম বিরিয়ানি, মানে দম বিরিয়ানি আমাদের এরিয়াতে কোথাও পাবেন না, একমাত্র popi kitchen ই দেয় অরিজিনাল দম বিরিয়ানি কলকাতা স্টাইল।
তবে একটাই রিকোয়েস্ট করবো, মাটন বিরিয়ানিটা স্টার্ট করুন, কারণ যারা মাটন লাভার রয়েছে তারা কিন্তু এসে কষ্ট পেয়ে যাবে।
অবভিয়াসলি আমরা চেষ্টা করছি, আর বেশ ওনারই পুজোটা কেটে গেলে আমরা মটন বিরিয়ানি রাখবো।
ঠিক আছে, মাটন বিরিয়ানি স্টার্ট হলে আমি ডেফিনেটলি আবার আসবো, কারণ চিকেন বিরিয়ানি খেয়ে আমি প্রচণ্ড স্যাটিসফাই, বাট মাটনটার জন্য আমি অপেক্ষায় রইলাম।
আসবেন, অলওয়েজ welcome সবার জন্যে।
মাটনটা এলে আমি অবশ্যই আসবো আবার। ধন্যবাদ দাদা। তো ফাইনালি খাওয়া দাওয়াটা আমার ডান। তো আমার পার্সোনালি যেমন লেগেছে আমি তোমাদেরকে ঠিক তেমনভাবেই বলেছি। টু বি অনেস্ট আমার দারুণ লেগেছে, আমি একদম পুরো ফ্যান হয়ে গেলাম এদের খাবার দাবারের। আমি ডেফিনেটলি আবার আসবো, মানে আসতেই হবে, কারণ আমি রিকোয়েস্ট করলাম যে এদের মাটন বিরিয়ানিটা যেন স্টার্ট করে, because হচ্ছে চিকেন বিরিয়ানিটার টেস্ট এত দারুণ ছিল যে আমি চিকেন বিরিয়ানিটা খাবার পরে এদের মারাত্মক পরিমাণে ফ্যান হয়ে গেছি। ইভেন আমি ওয়েট করে আছি যে মাটন বিরিয়ানিটা কবে স্টার্ট হবে, আমি কবে আবার এখানে আসবো। তোমাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করছি, যারা এই আশেপাশে আছো, মানে লাইক যারা মেদিনীপুর থেকে আসবে, পাঁশকুড়া থেকে আসবে, অ্যান্ড অলসো উলুবেড়িয়া থেকে আসবে, হাওড়া থেকে আসবে, তারা প্লিজ একবার ভিজিট করে যাও। মানে এখানে এসে খাবার দাবার খাওয়ার পরে ফুড ডেফিনেটলি ভালো লাগবে, এটুকু বলতে পারি। কারণ আজকে আমি এখানে আজকে অনেক দূর থেকে এসেছি। বেসিক্যালি আজকে আমি পুজো ছুটিটাকে ইউটিলাইজও করলাম আর সুন্দর একটা খাওয়া দাওয়া করে ইভিনিংটাকে দারুণভাবে এনজয় করলাম। বেসিক্যালি খাবার দাবার আমার খুবই ভালো লেগেছে। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কতজন যারা এই ভিডিওটা দেখছো তারা এখানে ভিজিট করেছো অলরেডি, তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে তাদের খাবার দাবার এখানে কেমন লেগেছে। আর যারা এখনো পর্যন্ত ট্রাই করোনি তারা কি করছো ইয়ার, ট্রাই করো খাবার দাবার এখানে এসে, এত সুন্দর সুন্দর, এত কম দামে এত সুন্দর খাবার দাবারের taste, even food quality, staff behaviour সব কিন্তু এখানে তোমরা দারুণ, মানে স্টাফ বিহেভিয়ারও খুব ভালো, ফুড কোয়ালিটিও খুব ভালো, আর সব থেকে মেন জিনিস খুব রিজনেবল। তো আমার ফাইনালি দারুণ লেগেছে, ওভারঅল এক্সপিরিয়েন্স খুবই ভালো। তো আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। তো চলো তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো একটা সুন্দর ভিডিওতে। নাও টাটা।